এই যে তিনটা কাগজ, এটা একটা খেলার মতো। নেন উঠান, একটা কাগজ উঠান। আপনি পাইছেন হুইল পাউডার, কাপড় ধোবেন, পরিষ্কার রাখবেন, ইবাদত কবুল হবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি কিছু পণ্য নিয়ে এসেছি, আপনাদেরকে দিব, ঠিক আছে? তো তিনজন করে, আপনারা তো দুইজন হচ্ছেন, আরও একজন লাগবে।
দেন বাবা।
কেউ গেলে তাহলে বসায়েন। হ্যাঁ, আমি এদের শেষ করে নিই আগে। হুইল পাউডার আছে, সাবান আছে, তারপরে কাপড় হচ্ছে থালি বাসন পরিষ্কার করার জন্য ভিমবার আছে, এগুলো দিব তিনজন তিনজন করে, ঠিক আছে? এই যে তিনটা কাগজ, এটা একটা খেলার মতো। নেন উঠান, একটা কাগজ উঠান, দেখেন কি আছে ভাগ্যে।
আমাকে ভাগ্যে এসব নাই, আমাকে ভাগ্যে এসব নাই রে বাজান।
নেন, যেটা এখন পাবেন এটাই ভাগ্যের মধ্যে পরীক্ষা, ঠিক আছে?
হ্যাঁ, কোন জায়গা দিবেন?
নেন, খোলেন খোলেন, তিনজনে খোলেন, খুলে দেখেন।
আমি তো পড়া জানি না বাবা।
পড়ার দরকার নাই তো, আমি আছি না। আপনি পাইছেন হুইল পাউডার, কাপড় ধোবেন, পরিষ্কার রাখবেন, ইবাদত কবুল হবে, ঠিক আছে?
হ্যাঁ,
Wheel powder, wheel powder, wheel, এই যে হুইল পাউডার, ঠিক আছে?
আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ বলে দিলেন স্যার।
হ্যাঁ, আপনি পাইছেন চাকা বল সাবান,
আল্লাহ যেটাই দিতে।
ঠিক আছে? চাকা বল সাবান কোথায় গেল? চাকা বল সাবান কোথায় গেল? এই যে চাকা বল সাবান, কাপড় কাচার জন্য সাবানগুলো বেশ ভালো।
বিসমিল্লাহ, আল্লাহ রহমত। হ্যাঁ বাবা,
ভিমবার থালি বাসন পরিষ্কার করবেন, ঠিক আছে?
আল্লাহ যেটা দিতে খুশি, যেটা আল্লাহর কাছে খুশি।
এই নেন ভিমবার, ব্যবহার করেন তো নাকি মুরব্বী? তাহলে তার কোনো টেনশনই নেই, জানেনই তো, ভিতরে কাপড় ধন্না পিনজান। তো ঠিক আছে, ভালো থাকবেন, ভবিষ্যতে আরও বেশি বেশি করে দিব, ঠিক আছে? নতুন উদ্যোগ, হ্যাঁ ঠিক আছে।
একটা ভীম সাবান আমাকে দিলাম বাবা।